আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, নাদিয়াতুল কায়দা থেকে ইতিপূর্বে ১ নাম্বার, ২ নাম্বার, ৩ নাম্বার, ৪ নাম্বার চারটি ক্লাস দেওয়া হয়েছে ৬ পৃষ্ঠা পর্যন্ত। আজকে পঞ্চম ক্লাস দেওয়া হবে ৭ নাম্বার পৃষ্ঠা থেকে। আপনারা যারা কোরআন শরীফ ফ্রিতে আমার ক্লাসগুলো দেখে দেখে কায়দার সাথে মিলিয়ে শিখতে চান, অবশ্যই আপনি অতি সহজে ঘরে বসেই, আপনি যেখানে মন চায় সেখানে বসেই, আপনার অফিসে, আপনার দোকানে, আপনার প্রতিষ্ঠানে, আপনার কারখানায়, বাসা বাড়িতে, শিশু থেকে নিয়ে বয়স্ক মানুষ, যে কোনো বয়সের মানুষ, আপনি চাইলে আমার ক্লাসগুলো দেখে দেখে শুধুমাত্র একটি নাদিয়াতুল কোরআন প্রকাশনী এই কায়দাটি নিয়ে এসে আমার ভিডিওগুলো ডাউনলোড করে আপনি মিলিয়ে মিলিয়ে অতি সহজেই ঘরে বসেই আপনি আপনার জায়গায় বসে সহজেই আপনি যদি চান তাহলে অবশ্যই কোরআন শরীফ শিখতে পারেন ইনশাআল্লাহ। তাহলে আসুন, অত্যন্ত সহজভাবে আপনাদেরকে শেখানোর উদ্দেশ্যেই আমার ভিডিওগুলো দেওয়া। আমার উদ্দেশ্য শুধু একটাই, আমরা সকলেই মারা যাব, আমরা কেউ দুনিয়াতে থাকব না। আপনার আমার ভালো কাজগুলো যেন দুনিয়াতে থেকে যায়, মানুষ যেন আপনার আমার কাজগুলো থেকে যেন উপকার পায়, নেক আমল করতে পারে, সেই লক্ষ্যেই পৃথিবীতে সর্বোত্তম কাজ হচ্ছে কোরআন শরীফ শেখা এবং শেখানো। রসুল তাদেরকে উত্তম ব্যক্তি বলেছেন, খয়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা, যে কোরআন শরীফ শিখবে এবং শেখাবে সেই পৃথিবীতে শ্রেষ্ঠ ব্যক্তি। তাহলে আসুন, আপনি যদি শ্রেষ্ঠ ব্যক্তি হতে চান, কোরআন শরীফ শেখার প্রতিজ্ঞা এখন থেকে করুন এবং অবশ্যই অবশ্যই আপনি আমার ক্লাসগুলো নামিয়ে কায়দার সাথে মিলিয়ে মিলিয়ে আপনি কোরআন শরীফ শেখার জন্য চেষ্টা শুরু করে দিবেন। আর নিজে শিখবেন আর অপর মুসলমান ভাই বোনকে শেখানোর উদ্দেশ্যে সওয়াবের নিয়তে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। যারা নতুন করে আমার ক্লাসগুলো দেখতেছেন, ইতিপূর্বের ৪টি ক্লাস ডাউনলোড করে নেবেন। আর যারা পূর্বে আমার ক্লাসগুলো করেছিলেন তাদের জন্য আজকের পঞ্চম ক্লাসটি ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ দেওয়া হবে। আপনারা কায়দা অতি সহজেই প্রত্যেক দিন ক্লাস পাবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা ৫ নম্বর ক্লাসটি ৭ নম্বর পৃষ্ঠায়, যে ৭ নম্বর পৃষ্ঠা থেকে আমরা প্রত্যেক দিন এক পৃষ্ঠা করে পড়া দিব। প্রত্যেক দিন এক পৃষ্ঠা করে পড়ার একটি করে ভিডিও আমি ইউটিউবে দিব ইনশাআল্লাহ। ইউটিউব এবং ফেসবুকে প্রত্যেক দিন দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক যেন আমাদের সবাইকেই কোরআন শরীফ শেখার জন্য তৌফিক দান করেন। সবাই বলে আমিন। সবাই কমেন্টে আমিন লিখবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা ক্লাসটি শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইতিপূর্বে আমরা হরফ শিখেছি, আজকে আমরা হরকত শিখব। আরবি কোরআন শরীফ পড়ার জন্যে কয়েকটি বিষয় জানতে হয়, তার ভিতরে এক নম্বর হচ্ছে হরফের জ্ঞান। আরবি হরফ 29টি আমরা সকলে জানি। এই যে 29টি হরফ ইতিপূর্বের ক্লাসগুলোতে বিভিন্নভাবে দেওয়া হয়েছে, আপনারা সবাই দেখে দেখে হরফগুলো শিখে নেবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় বিষয় জানতে হয় হরকত। হরফের উপরে যে লম্বা টান, এটা বলা হয় হরকত। এই যে লম্বা টান, আলিফের উপরে লম্বা টান এটা হরকত, বার উপরে লম্বা টান এটা হরকত, তার উপরে লম্বা টান এটা হরকত, সার উপরে লম্বা টান এটা হরকত, জিমের উপরে লম্বা টান এটা হরকত, হার উপরে লম্বা টান এটা হরকত। তাহলে এই হরফের উপরে লম্বা টানকে বলা হয় জবর, আর হরফের নিচে লম্বা টানকে বলা হয় জের। এই যে আলিফের নিচে লম্বা টান জের, বার নিচে লম্বা টান জের, তার নিচে লম্বা টান জের, সার নিচে লম্বা টান জের। তাহলে আজকে আমরা শিখব এক জবর এক জের, এই দুইটা শিখবো। আগামীকালকে পেশ এবং এই পৃষ্ঠা শিখবো, 8 নম্বর পৃষ্ঠার পরে থাকবে আগামীকাল। আজকে আমরা 7 নম্বর পৃষ্ঠা শুধু শিখবো। তাহলে হরকত আমরা মুখস্থ করে নিই। হরকত কাকে বলা হয়? সবাই বলবেন যে হরকত, বলেন সবাই হরকত, এক জবর এক জের, এগুলো সব এক জবর। হরফের উপরে লম্বা টান এক জবর, হরফের নিচে লম্বা টান সবগুলো এক জের, জের, জের। তাহলে এক জবর এক জের এক পেশ, এগুলো হলো পেশ, সবের উপরে হরফের উপরে পেশ। তো এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এক জবর, সবাই বলেন এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। যাদের এক জবর এক জের এক পেশকে হরকত বলে কথাটি মুখস্থ হয়েছে, সবাই কমেন্টে লিখে দিবেন যে এক জবর এক জের এক পেশকে হরকত বলে ইনশাআল্লাহ। তাহলে আসুন উচ্চারণ শিখে নিই। আলিফ জবর আ, এটা আলিফও বলতে পারেন, হামজাও বলতে পারেন। আলিফের উপরে নিচে যখন হরকত হয়, আলিফের উপরে নিচে যখন হরকত হয়, সেটা তখন আর আলিফ থাকে না, সেটা হয়ে যায় হামজা। তো আপনারা যেহেতু অনেকে আমরা বয়স্ক, নতুন অথবা শিশু আছি, তো সকলের উদ্দেশ্যে সহজের জন্য আমি আলিফ বলতেছি, হামজা আমি বলতেছি না, কিন্তু উচ্চারণ হামজার উচ্চারণ হয়। আলিফ জবর আ, এই যে হামজা, হামজা জবর আ, একই উচ্চারণ হয়। তো আলিফই বলি যে আলিফ জবর আ, আলিফ জবর আ, সবাই বলেন আলিফ জবর আ, আলিফ জবর আ, বা জবর বা, বা জবর বা, তা জবর তা, তা জবর তা, সা জবর সা। একটি কথা মাথায় রাখবেন যে জবরের উচ্চারণ আকার হয়, বাংলা জবরের উচ্চারণ আকার হয়। যেমন বা জবর বা, ব আকার ব আকার বা, তয়াকার তা, তো আকার দিলেই জবরের উচ্চারণ হয়ে যায়। সা জবর সা, সা জবর সা, এই তিনটা একসাথে আপনার মুখস্থ করবেন। আলিফ জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, শিখে নেবেন ইনশাল্লাহ বারবার পড়ে পড়ে। জিম জবর যা, জিম জবর যা, জিম জবর যা, হা জবর হা, হা জবর হা, খ জবর খ, খ জবর খ, তিনটা একসাথে শিখবেন। জিম জবর যা, হা জবর হা, খ জবর খ, একসাথে শিখে নেবেন। দাল জবর দা, জাল জবর জা, দাল জবর দা, জাল জবর জা, বারবার পরে পরে দুইটা একসাথে। দাল জবর দা, জাল জবর জা, দাল জবর দা, জাল জবর জা। র জবর র, র জবর র, ঝা জবর ঝা, ঝা জবর ঝা। এবার দুইটা হরফ একই রকম, সেজন্য একসাথে শিখবেন। র জবর র, ঝা জবর ঝা, র জবর র, ঝা জবর ঝা, একবারে মুখস্থ করে ফেলবেন। একবার দেখলে যেন আপনি বলতে পারেন র জবর র, ঝা জবর ঝা, একবার মুখস্থ করে ফেলবেন। সিন জবর সা, শিন জবর সা, সিন জবর সা, শিন জবর সা, সিন শিন একই রকম, সেজন্য এই দুইটা হরফ একসাথে শিখবেন। সিন জবর সা, শিন জবর সা, সিন জবর সা, শিন জবর সা। তারপরে সদ জবর স, সদ জবর স, দ জবর দ, সদ জবর স, দ জবর দ, সদ জবর স, দ জবর দ, দুইটা হরফ একই রকম দেখতে, সেজন্য একসাথে শিখবেন। ত জবর ত, ত জবর ত, জ জবর জ, ত জবর ত, জ জবর জ, এই দুইটা একসাথে শিখে নেবেন ইনশাআল্লাহ। আইন জবর আ, আইন জবর আ, গইন জবর গ, আইন জবর আ, গইন জবর গ। ফা জবর ফা, কফ জবর ক, ফা জবর ফা, কফ জবর ক, বারবার বলে বলে ফা জবর ফা, কফ জবর ক, ফা জবর ফা, কফ জবর ক। কাফ জবর কা, কাফ জবর কা, লাম জবর লা, কাফ জবর কা, লাম জবর লা, একসাথে শিখে নেবেন। মিম জবর মা, নুন জবর না, মিম জবর মা, নুন জবর না, একসাথে শিখে নেবেন। ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, হা জবর হা, ওয়াও জবর ওয়া, হা জবর হা। হামজা জবর আ, ইয়া জবর ইয়া, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। তাহলে আসুন আমি আরেকবার একসাথে সবগুলি বলে দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। আপনারা শুনে শুনে আপনারা নিজেরা মিলায় নেবেন ইনশাআল্লাহ। আলিফ জবর আ, বা জবর বা। আমার সাথে বলার চেষ্টা করবেন। তা জবর বলেন তা, সা জবর বলেন সা, জিম জবর বলেন যা, হা জবর হা, খ জবর খ। এটা পরীক্ষামূলক, আপনারা নিজে নিজে আমার আগে আপনারা নিজেরা বলে ফেলবেন। দাল জবর দা, জাল জবর যা। সেজন্য আমি সময় নিতেছি বলে থেমে যায়, আপনারা বলে ফেলবেন। যদি ভুল হয় আমার কাছ থেকে সঙ্গে সঙ্গে শিখে সঠিকটা শিখে নেবেন। র জবর বলেন র, জা জবর জা, সিন জবর সা, শিন জবর সা, স জবর স, ত জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। আলহামদুলিল্লাহ, আমরা জবর উচ্চারণ শিখেছি। এখন জের উচ্চারণ শিখবো ইনশাআল্লাহ। আলিফ জের ই, আলিফ জের ই, বাজের বি, বাজের বি, তাজের তি, সাজের সি। এবারে তিন চারটা একসাথে শিখতে হবে। আলিফ জের ই, বাজের বি, তাজের তি, সাজের সি, তাড়াতাড়ি শিখতে হবে। আলিফ জের ই, বাজের বি, তাজের তি, সাজের সি। আশা করি আপনারা শিখে নেবেন ইনশাআল্লাহ। জিম জের জি, জিম জের জি, হাজের হি, হাজের হি, খাজের খি, খাজের খি, জিম জের জি, হাজের হি, খাজের খি। এই তিনটা হরফ একই রকম, এই তিনটা হরফ একসাথে শিখে নেবেন। জবর যেভাবে শিখছেন জেরও ওইভাবে শিখবেন। জিম জের জি বারবার বলে বলে শিখবেন। জিম জের জি, হাজের হি, খাজের খি, জিম জের জি, হাজের হি, খাজের খি। দাল জের দি, দাল জের দি, জাল জের দি, দাল জের দি, জাল জের দি, দুইটা একসাথে শিখে নেবেন। রজের রি, ঝাজের ঝি, রজের রি, ঝাজের ঝি, রজের রি, ঝাজের ঝি, সিনজের সি, শিনজের she, সিনজের সি, শিনজের she, বারবার বলে বলে শিখবেন। সজ্জের সি, সজ্জের সি, দজ্জের দি, সজ্জের সি, দজ্জের দি, তাজের তি, তাজের তি, জাজের জি, তাজের তি, জাজের জি, বলে বলে শিখবেন। আইন জের আই, গইন জের গি, আইন জের আই, গইন জের গি, আইন জের আই, গইন জের গি, ফা জের ফি, কফ জের কি, ফা জের ফি, কফ জের কি, ফা জের ফি, কফ জের কি, দুটো একসাথে। কাফ জের কি, লাম জের লি, কাফ জের কি, লাম জের লি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের we, wow জের উই, হা জের হি, ওয়াও জের উই, হা জের হি, হামজা জের ই, হামজা জের ই, হামজা জের ই আর আলিফ জের ই একই উচ্চারণ, আলিফ জের ই, হামজা জের ই, ইয়া জের ই, ইয়া জের ই, ইয়া জের ই, ইয়া জের ই। আসেন এবার শুরু থেকে শেষ পর্যন্ত আমি একবার বলে দিই ইনশাআল্লাহ। আলিফ জের ই বলেন, আলিফ জের ই, বা জের বলেন বি, তাজের তি, সাজের সি, জিম জের জি, হাজের হি, খাজের খি, দাল জের দি, জাল জের জি, রা জের রি, জাজের ঝি, সিন জের সি, শিন জের শি, সদ জের সি, দদ জের দি, তা জের তি, জা জের জি, আইন জের আই, গইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের উই, হা জের হি, হামজা জের ই, ইয়া জের ই, ইয়া জের ই। সবাই বলেন আলহামদুলিল্লাহ। 15-20 মিনিট যদি প্রত্যেক দিন ব্যয় করেন, একটু কোরআনের জন্য যদি একটু সময় করে নেন, তারপরে আপনি যে কোনো সময় ভিডিওটি ডাউনলোড করে আপনি নিজেরা ক্লাস করতে পারতেছেন, কোরআন শরীফ শিখতে পারতেছেন। এর চেয়ে সহজ, এর চেয়ে সুবিধা আর কি হতে পারে?
সেজন্যে তারপরেও কেউ যদি বুঝতে না পারেন আপনারা কমেন্ট করে আমাকে বলবেন, আমি আপনাদেরকে যেই জিনিস, যেই হরফটা যেই জায়গায় আপনি বুঝেন নাই ওই বিষয়টা আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তারপরেও যদি কেউ ব্যক্তিগতভাবে পার্সোনালভাবে আপনারা আমার সাথে কথা বলতে চান অথবা WhatsApp এ অথবা আপনার অনলাইনে আমার সাথে সরাসরি আমার থেকে যে কোনো সময় কোরআন শরীফ শিখতে চান, আমি আপনাদেরকে সুযোগ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ, সময় দেওয়ার চেষ্টা করব। যদি কেউ দেশে অথবা প্রবাস থেকে যদি কেউ কোরআন শরীফ শিখতে চান আমার কাছে, তাহলে আপনারা কমেন্ট করে বলবেন, আমি আপনার সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ আপনাকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই নিজে শিখবেন এবং অপর ভাইকে শেখানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, ছোট্ট করে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন আপনি কোন জায়গা থেকে শিখতেছেন অথবা আপনার নাম কি, অথবা আমার ক্লাসগুলো দেখে আপনার কেমন লেগেছে মতামত দিবেন ইনশাআল্লাহ। আরও সহজে যেন আপনাদেরকে শিখাইতে পারি সেরকমও মতামত দিতে পারেন ইনশাআল্লাহ। আর অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।